আসসালামু আলাইকুম, Akmol Tube-এর সম্মানিত দর্শক শ্রোতা সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের কয়েকদিন থেকে একটি প্রশ্নের জবাব দেওয়ার জন্য অপেক্ষায় রয়েছেন আপনারা এবং আমিও সময় করতে পারছি না। সেটা হচ্ছে ডিসেম্বর মাসে ভিসার কার্যক্রম কি সাইপ্রাসে বন্ধ থাকে কি না, এ বিষয়টা অনেকেই জানতে চেয়েছেন। তো সব মিলিয়ে সময়ের অভাবে ভিডিও করা যাচ্ছে না, তাই আজকে চিন্তা করলাম যে এই প্রশ্নের জবাবটি দিয়ে দেওয়া দরকার এবং এর পাশাপাশি আপনাদের বেশ কিছু কমেন্ট রয়েছে, এগুলোরও জবাব দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়েই আমাদের সঙ্গে থাকুন। প্রথম কথা হচ্ছে আপনারা একটা প্রশ্ন করেছেন যে ডিসেম্বর মাসে আসলে সাইপ্রাসে ভিসা কার্যক্রম বন্ধ থাকে কিনা। এর সহজ সমাধান হচ্ছে আসলে ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে ডিসেম্বর মাস হচ্ছে তাদের বছরের এন্ডিং, প্লাস হচ্ছে বেশ বড় কিছু ছুটি থাকে। আপনারা জানেন যে অগাস্টে একটা ছুটি থাকে পনেরো দিনের সরকারি বন্ধ, এই সময় অফিসিয়াল কার্যক্রম কম হয় এবং ডিসেম্বরে ক্রিসমাস থাকে। তো সাইপ্রাসে দুই ধরনের আপনার খ্রিস্টান অধ্যুষিত কান্ট্রি, এই কারণে এখানে দুই ধরনের খ্রিস্টানরা থাকে, তাদের অর্থোডক্স একটা হচ্ছে আর মূলধারার যারা আছে তো তাদের ক্রিসমাসের হলিডেটা আসলে পঁচিশ, চব্বিশ এবং পঁচিশ হচ্ছে সরকারিভাবে হলিডে। কিন্তু এটার প্রস্তুতি যেমন আমাদের ঈদের প্রস্তুতি যেরকম থাকে যে মাস জুড়ে একটা প্রস্তুতি, তো ডিসেম্বর মাসটা আসলে আসলে কার্যক্রমের ব্যাপারটা অফিসিয়ালি বন্ধ থাকে না। অফিসিয়ালি বন্ধ থাকে হয়তো চব্বিশ, পঁচিশ, বিশ, একুশের পর থেকে অনেক কোম্পানির কার্যক্রম বা সরকারি অনেক অফিসেরই কাজ অনেকটা স্লো হয়ে যায়। তো এই কারণে অনেকে বলে থাকেন যে ডিসেম্বর মাসে ভিসার কার্যক্রম হয় না। এটা একেবারে পুরোপুরি সত্য নয়। আপনার অফিসিয়াল কার্যক্রম যদি এমনও হয়ে থাকে কোনো এমপ্লয়ির লোক দরকার, তাহলে তিনি কি করবেন, বাই ফোর্স তার ফাইলটা কাজ করাবেন। তো এক্ষেত্রে আপনাদেরকে এটুকু বলা যায় যে ডিসেম্বর মাস টোটালি কার্যক্রম বন্ধ থাকে না। মাইগ্রেশন ডিপার্টমেন্ট, ইমিগ্রেশন ডিপার্টমেন্টের কার্যক্রম কিন্তু একেবারে অফ দিনেও চলে। যেমন তাদের মাইগ্রেশন বা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট আপনার চব্বিশ পঁচিশ তারিখেও মানুষকে তাদের চেক আপ করে। কোনো কোনো ক্ষেত্রে যেখানে হলিডের দিনগুলোতে সবার হলিডে থাকে, ঘুরতে যায়, তখন চেক কার্যক্রম এগুলো কিন্তু বন্ধ নেই। তো মূল বিষয় হচ্ছে আপনার কার্যক্রম, যারা অফিসিয়াল কার্যক্রমটা ওই কারণে একটু স্লো হয়ে যায়, কারণ তারা এই মাসের পনেরো, ষোলো এবং বিশের পর থেকে আসলে সবগুলো অফিসেই যারা এই কাজ করে তারা ওই যে তাদের পঁচিশ, চব্বিশ, পঁচিশ তারিখের বড়দিন উপলক্ষে বা ক্রিসমাস উপলক্ষে তাদের যে কার্যক্রমগুলো অনেকটা উইকেন্দ্রিক প্রস্তুতি থাকে, তাই অফিসিয়াল কার্যক্রমগুলো কম হয়ে থাকে। তো এই কারণে অনেকে হয়তো আপনার এজেন্সি আপনাকে ডিলে হচ্ছে, এই কারণে আপনাকে এই কথাটা বলে যে ডিসেম্বরে আসলে কার্যক্রম কম হয়। কথা এদিক থেকে সত্য। এরপরে হচ্ছে বিশেষ করে সাইপ্রাসের ওয়েদার এই সময় প্রচুর ঠান্ডা, বৃষ্টি এবং ঠান্ডা দুটোই একসাথে হয়। তো এই কারণে অনেক কার্যক্রমই মনে করেন যিনি আপনার কাজ করতেছেন তিনি হয়তো বৃষ্টির জন্য যেতে পারেন নাই, অথবা স্নো পড়ে পড়ার কারণে। এক কথায় এই সময় ওয়েদারটাও খারাপ থাকে এবং হলিডে থাকে। আমাদের দেশে যেমন জুন, জুলাই, আগস্টে যেরকম বৃষ্টি হয়ে থাকে, ওই সময় প্রচুর বৃষ্টি, আইস পড়ে এবং মূলত হলিডে থাকার কারণে এই সময়কার আসলে সকল ধরনের কার্যক্রমই এক ধরনের এর স্লো গতি হয়ে যায়। তো এরপরেও আসলে কিন্তু অফিস কোনো সরকারি অফিস বন্ধ থাকে না, কিন্তু বন্ধের দিন হচ্ছে লাস্ট উইক, মানে ডিসেম্বরের লাস্ট উইক। তো এই কারণে মূল কথা হচ্ছে আনঅফিসিয়ালি যেগুলো এজেন্সি অফিস, এজেন্সি হয়তো এই মাসে কার্যক্রম কমিয়ে দেন, তিনি তার মানে ফেস্টিভ্যাল উপলক্ষে ব্যস্ততা থাকে। এই কারণে বলা হয় যে আসলে ডিসেম্বরে গ্রিক সাইপ্রাস বলেন আর তুর্কি সাইপ্রাস সব জায়গাতেই এই যেহেতু ওই রুলসে চলে, এই কারণে ডিসেম্বরে একটু ফাইল প্রসেসিং কম হয়ে থাকে বা কার্যক্রম কিছুটা আনঅফিসিয়ালি কম থাকে, কিন্তু অফিসিয়াল কার্যক্রম একেবারে বিশ এবং একুশ তারিখ পর্যন্ত চলে। তো যাই হোক, আপনাদের আরও কিছু প্রশ্নের জবাব ছিল। আরেকটা ছিল যে আসসালামু আলাইকুম ভাইজান, সাইপ্রাসে কোন কাজের বেতন কত জানালে খুশি হব। এ সংক্রান্ত আমার ভিডিও আছে চ্যানেলে, দেখে নেবেন। ভালো কোনো এজেন্সি আছে, আমার যাওয়ার ইচ্ছা আছে অনেক। যাই হোক, এই এই প্রশ্নের আমি জবাব দিয়েছি যে আমরা প্রত্যেকটা ভিডিওতে বলেছি আমরা ভিসার কার্যক্রম বা ভিসা সংক্রান্ত কোনো কাজ করি না এবং আপনাদেরকে কোনো ভালো এজেন্সির সন্ধান আপনি নিজেকে খুঁজে নিতে হবে, কারণ আমরা কোনো এজেন্সি আপনাকে বলে দিতে পারে না, কারণ এইসব কার্যক্রমে হান্ড্রেড পারসেন্ট কেউ বলতে পারে না। কারণ ভিসা সংক্রান্ত কাজ আপনার একটা ডকুমেন্টের কারণে আপনার ভিসা হতে নাও হতে পারে, আপনার কোনো দুর্বলতার কারণে অথবা এজেন্সির দুর্বলতার কারণে। তো হান্ড্রেড পারসেন্ট বলা যায় না। এই কারণে আপনাদেরকে আমরা কোনো এজেন্সি সরাসরি রেফারেন্স করি না, কারণ আমরা এই কাদা মাখতে চাই না। আমরা যে রেপুটেশন নিয়ে আসি সেই কারণে আমরা বলি যে আপনি নিজে খুঁজে নেবেন। তবে ভালো এজেন্সি চেনার কিছু পদ্ধতি রয়েছে। আপনি দেখবেন তার সাথে কথাবার্তার মিল পাচ্ছেন কিনা এবং তিনি টু মাচ বলতেছেন কিনা, এটা বাস্তবতার সাথে যাচাই করবেন। এ সংক্রান্ত আমি একটা ভিডিও দেবো, ভালো এজেন্সি চিনবেন কীভাবে এবং কথাবার্তার মধ্যেই বুঝবেন যে এখানে বাস্তবতা আছে। স্যালারি হচ্ছে ধরেন সাতশো ইউরো, উনি আপনাকে হাজার বারোশো পনেরোশো স্যালারির আশ্বাস দিচ্ছেন, এগুলো হচ্ছে ফ্রড এজেন্সি। এবং তাদের ব্যাকগ্রাউন্ড দেখবেন এবং তাদের বিশেষ করে যেসব এজেন্সি ভিডিও করে তাদের কমেন্ট সেকশনে গিয়ে দেখবেন যে আসলে তাদের রেপুটেশন ভালো কিনা। যদি রেপুটেশন ভালো হয় তাহলে ওখানে ভালো কমেন্ট পাবেন, না হলে ওখানে আপনি মিশ্র প্রতিক্রিয়া পাবেন। তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে উনি কী ধরনের কাজ করেন।
তারপর আরেক ভাই বলছেন যে ধন্যবাদ ভাই, গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। ভাই তুর্কি সাইপ্রাস ডিসেম্বর মাসে জানুয়ারি মাসে অফ দিবে নাকি প্লিজ জানাবেন। এই আপনার কমেন্টের উপরেই এত সুন্দর মানে আলোচনা করা হলো, আশা করি বুঝতে পেরেছেন। তবে আপনারা যারা প্রক্রিয়াধীন আছেন দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে তুর্কি সাইপ্রাসের বেতন কত হবে যদি জানাতেন। বর্তমানে তো তুর্কি সাইপ্রাসে ভালো বেতন, কিন্তু বেতন বেশি হলে কি হবে, যে বেতনটা ছিল আপনার নয়শো আটশো লিরা, এটা এখন বাড়তে বাড়তে প্রায় সতেরো আঠারোশো লিরা হয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে তুর্কি সাইপ্রাসের লিরার দাম এখন কমে গেছে, পাঁচ টাকার বাংলাদেশের সাথে পাঁচ টাকার কম। তো ওভারঅল আপনি এখানে চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার ইনকাম করতে পারবেন। বড় ভাই কেমন আছেন? গত দুই দিন আগে মেসেজ মেসেঞ্জারে আমি একটা কাগজ পাঠিয়েছি, আপনি দেখেছেন এবং মেসেঞ্জারে জবাব দিয়েছেন, ধন্যবাদ।
আমি আপনার কেমনে উপর না পারি ভাই?
ধন্যবাদ জি, আপনাকেও ধন্যবাদ।
আসছেন এখন বরফ ছাড়া আমাদের কাছে কিছু কিছু দেওয়ার মতন আপলোড করার মতো ভাই।
হ্যাঁ ভাই, আমি আপনার ফার্মের ভিসায় দেড় বছর কাজ করেছি, এখন আর ভালো লাগে না। আমি এখন চাচ্ছি বৈধ হয়ে অবৈধ হয়ে যাব, এখন হলে ভালো হবে নাকি একটু? হ্যাঁ ভাই, অবৈধ না হয়ে আপনি চেষ্টা করেন। আপনাকে যেহেতু জি আমি আমার অনেকগুলো ভিডিও রয়েছে এই সংক্রান্ত যে ফার্মের ভিসায় গেলে আসলে এখানে কাজটা কঠিন এবং স্যালারিটা কম, মানে চারশো থেকে পাঁচশো ইউরোর মধ্যে থাকে এবং ফার্ম লেভেলের জবগুলো আসলেই কঠিন সাইপ্রাসে। সাইপ্রাসে নয়, সারা ওয়ার্ল্ডেই ফার্ম লেভেলের জব। তবে আপনি অবৈধ না হয়ে জি আপনি দেখবেন আপনার আশপাশে অবৈধ লোকেরা কিছু ইনকাম করতেছে, কিন্তু অবৈধ হলে আপনি বেশি দিন টিকতে পারবেন না। সাইপ্রাসের রুল অনুযায়ী আপনি কয়েকদিন হয়তো এক থেকে দেড় বছর ইনকাম করবেন, তারপরে দেশে চলে আসতে হবে। এর থেকে ভালো হয় আপনার পিন কার্ডটা, আপনার যে টেম্পোরারি রেসিডেন্ট কার্ডটা নিয়ে আপনি আপনার মালিকের কাছ থেকে পাসপোর্ট নিয়ে দেশে হলিডেতে আসবেন বলে আপনি মূল ইউরোপের দিকে চলে যান, যেমন সার্বিয়া, বসনিয়া হয়ে পারলে ইতালির দিকে চলে যান। যেমন এই সংক্রান্ত আমার অনেকগুলো ভিডিও আছে এবং আপনি যে ভিডিওতে কমেন্ট করেছেন, মেবি এই ভিডিওতেই কমেন্ট করেছেন, আপনি দেখে নেবেন এবং তারা কিভাবে গেছে তাদের সাথে যোগাযোগ করে আপনি চলে যেতে পারেন, এটা আপনার জন্য ভালো হবে। আসসালামু আলাইকুম স্যার, আমি তুর্কি সাইপ্রাসে আসছি, এখানে কাজ এর মাত্র টান কেমন চাইলে কাজ করা যাবে? আপনি মানে যেখানে কাজ করেন সেটা কঠিন, অন্য জায়গায় চাইলে করা যাবে কিনা, এটা আপনি ওখানে এক বছরের আগে চেঞ্জ, আগে ছয় মাস পরে চেঞ্জ করা যেত, এখন এক বছরের আগে আপনি কাজ চেঞ্জ করতে পারবেন না। ওইখানকার পরিস্থিতি আর ওইখানকার যারা সিনিয়র আছে তাদের সাথে যোগাযোগ করেন, যদি ভালো একটা রাস্তা পেয়ে যান তাহলে আপনি করতে পারবেন।